আমাদের পোষা প্রাণী হাঁস, মুরগি, বিড়াল, ছাগল, কুকুর ইত্যাদি কখনো কখনো আমাদের খাবারের মধ্যে মুখ দিয়ে কিছু খাবার খেয়ে ফেলে, আবার কখনো কখনো মুখ দিয়ে চলে যায়। আমরা অনেক সময় মুখ দেয়া খাবারগুলোর কিছু অংশ ফেলে দিয়ে বাকি অংশগুলো খেয়ে ফেলি। এই খাবারগুলো আমাদের খাওয়া উচিত কি উচিত না সে সম্পর্কে আজকের আলোচনা। পশুদের ঝোঁটা বা উৎসৃষ্ট খাবারের বর্ণনা। বেদিন, কাফের, ঋতুবর্তী, নেশাবগ্রস্ত, অপবিত্র, পবিত্র সকল মানুষের ঝুটাই পাক। অনুরূপ তাদের ঘামও পাক। তবে যদি তাদের মুখে বা হাতে কোনো নাপাক বস্তু লেগে থাকে তাহলে ঝুটা অবশ্যই নাপাক হবে। শরে আল বেদায়া, এক নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর আটচল্লিশ। কুকুরের ঝোঁটা নাপাক। কুকুর কোনো পাত্রে মুখ দিলে সে পাত্র নাপাক হয়ে যায়, তা মাটির পাত্র হোক কিংবা তামা কাঁসার পাত্র হোক। তিনবার ধুয়ে ফেললে তা পাক হয়ে যাবে, তবে সাতবার ধোয়া উত্তম। আর একবার মাটি দ্বারা মেজে ফেললে তা আরও বেশি উত্তম, যাতে উত্তম রূপে পরিষ্কার হয়ে যায়। শরে আল বেদায় ও দুররে মুখতার। শুকুরের ঝুটা নাপাক। তদ্রূপ হিংস্র বাঘ, বানর, শেয়াল ইত্যাদি হিংস্র জন্তুর ঝুটাও নাপাক। শরে আলবেদায়া। বিড়ালের ঝুটা পানি পাক বটে, কিন্তু মাকরু। অন্য পানি পাওয়া গেলে তবে বিড়ালের ঝুটা পানি দ্বারা অজু করা যাবে না। অবশ্য অন্য পানি যদি পাওয়া না যায় তবে ওই পানি দ্বারা অজু করা জায়েজ হবে। শরে আলবেদা ও দুররে মুখতার। যে দুধ বা তরকারি বিড়াল মুখ দিয়েছে তার মালিক যদি ধনী ব্যক্তি হয় তবে খাওয়া উচিত নয়, আর দরিদ্র হওয়ায় খাওয়াতে তার কোনো গুনাহ হবে না। এমনকি এ ধরনের লোকেদের জন্য তা খাওয়া মাকরুহ নয়। শরে তানবীর ও হেদায়া। বিড়াল ইঁদুর খেয়ে এসে সাথে সাথে কোনো পাত্রে মুখ দিলে তা নাপাক হয়ে যাবে। আর যদি কিছুক্ষণ দেরি করে নিজের মুখ জিহ্বা দ্বারা চেটে চুষে এসে মুখ দেয় তাহলে তা নাপাক হবে না, তবে মাকরু হবে। শরে আলবেদা, এক নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর ঊনপঞ্চাশ। যে মুরগি ছাড়া থাকে, এদিক সেদিক ঘুরে ফিরে নাপাক জিনিস খায়, তার ঝুটা মাকরু। যে মুরগিকে বেঁধে রাখা হয় তার ঝুটা পাক বা মাকরু নয়। শরে আল বেদা, এক নম্বর খণ্ড, চল্লিশ নম্বর পৃষ্ঠা। যে সকল পাখি হিংস্র, শিকার ধরে খায়, যেমন শিকরা, বাস ইত্যাদি, তাদের ঝুটাও মাকরু। কিন্তু সেগুলো যদি গৃহপালিত হয় এবং মরা না খায়, ঠোঁটেও কোনো প্রকার নাপাক থাকা সন্দেহ না থাকে, তবে তাদের ঝুটাও পাক। শরেহ তানবীর ও হেদায়া।